গত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই এবং অনেকে মনে করেন আওয়ামী লীগের সরকার আমি বলব না আওয়ামী লীগের সরকারও ছিল না মানুষের সরকারও ছিল না শেখ হাসিনার সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বইভাগ শেখ হাসিনা করেছে বাকি বাধ্য হয়ে হয়তো চারজন করেছে এর পরিবর্তন দরকার এবং এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেই জন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে দেশটা কেমন যেন হয়ে গেছে মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে একটা সেনাবাহিনীর সদস্যর গায়ে ডাকাত লস্কর চোর যদি আঘাত হানতে পারে তাহলে বুঝতে হবে সমাজে কিছু নাই আইন কানুন বলতে কিছু নাই আমি এটাকে কোনো গুরুত্ব দিতাম না যদি একটা সাধারণ তার পিছনে ছোড়া মারছে চাকু মারছে বা দাদি আঘাত করেছে কিন্তু একজন সেনাবাহিনীর পোশাক পরা একজন মানুষের গায়ে দুষ্কৃতিকারীরা যখন আঘাত হানতে পারে বা সাহস পায় তখন বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি যে মানুষের একটা শ্রদ্ধা ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে তার কিচ্ছু নেই এখানে আমার জন্ম এখানেই বড় হয়েছে এক সময় টাঙ্গাইল বলতে হুজুর মৌলানা ভাসানিকে বোঝাতো শামসুল হককে বোঝাতো কোনো সময় হয়তো আমাকেও বোঝাতো পিতার কাঁধে সন্তানের লাশ হিমালয়ের ভারী জন্য এসেছি আমি মৃত্যু মানুষের জন্মের পরে অবধারিত সত্য সে মৃত্যু হয়েছে বাবা বেঁচে আছেন বোন আছে তাদের বুক কেমন করছে টাঙ্গাইলের মানুষ মৃত্যু এসেছে দেখে গেলাম সমাজটাকে বদলাতে হবে অল্প কদিন মধ্যে অল্প কদিনের মধ্যে একটি বিরাট পরিবর্তন হয়েছে এটাকে বিপ্লব বলা চলে এটাকে বিপ্লব বলা চলে আমি সময়ের কথা সময়ই বলতে চাই আমি নামাজের সময় অন্য কিছু মনে রাখি না আমি রাজনীতিকে এবাদতের মতো মনে করে আমি রাজনীতি করি এই আমি প্রচুর সম্মান পেয়েছি প্রচুর অসম্মানও পেয়েছি গালাগালিও শুনেছি এতদিন বেঁচে না থাকলে আমি গালাগালি শুনতাম না আমি যদি একাত্তরে যুদ্ধ না করতে পারতাম যারা গালাগালি করেন তাদের অধিকাংশদের জন্ম হয়তো পাকিস্তানের জারস হিসাবে হতে পারত আমি আজকে একজন কাতর বাবা মা ভাই বোন ভাই তো আপন ভাই তোর নাই তাদের পাশে শুধু আল্লাহর কাছে দোয়া করবার জন্য এসেছিলাম অন্য কোনো দিন আপনারা আমাকে ধরবেন তত্ত্ববাদক সরকার কতদিন থাকবে কতদিন থাকার দরকার মানুষের চাহিদা কি আমি অকপটে বলবো আমি কোনো কথা দ্বিধা করে বলবার চেষ্টা করি না ধন্যবাদ এবং সেইখানে আমাদের এই সন্তানের জীবন দান আল্লাহ কবুল করুন এবং এই শেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক এই আশাবাদ ব্যক্ত